কতটা দিয়া সব সুবিধা দিয়া আল্লাহ আমার জমিনে চলার সুবিধা দিলা, খাইবার সুবিধা দিলা, সবটা দিয়া কইরা তোমরা আমার এবাদতি করো। আশা করি হোকা, যদি আমি আল্লাহর এবাদতি না করিয়া শয়তানের গুলামি করি, আমার উপরে আমার আল্লাহর মনটা খুশি থাকবে না মন কষ্ট পাইবা?
উবাইয়া কর, উবাইয়া।
অতকে আল্লাহ কষ্ট পাইবেন না খুশি পাইবা? তাইলে আল্লাহর কষ্ট দেওয়ার যে কয়েকটা মাধ্যম, এর মাঝে এক মাধ্যম হইল আল্লাহর গুলামে যখন আল্লাহর গুলামি বাদ দিয়ে আল্লাহর নাফরমানি করে, এই কাজের উপরে আল্লাহ বন্দার কারণে কষ্ট হয়। এই কারণে বন্দার উপরে আল্লাহ কিতা পায় কষ্ট। এক কারণ। আরেক কারণ হইল নবীরে যে কষ্ট দিলাইব, নবীর কষ্ট লাগবার আগে আল্লাহর কষ্ট লাগে। সুবহানাল্লাহ। মাত বুঝেন যান, আর একটু পরে তিত্তা মাথায় বইতেন আঙ্গাজ করছে। যদি আমি অন্যায় হইয়া থাকি তাইলে এইখান ধরে ধরেন যান। মাত বুঝছেন? নবীরে কষ্ট দিলে কষ্ট লাগে খা বুঝোটা ভালা করি। আপনার বাড়িতে একটা অনুষ্ঠান হয়, ওই নিসাব কিতার অনুষ্ঠান? খতনার অনুষ্ঠান, মুসলমানির অনুষ্ঠান। জুড়ে হোক, মুসলমানির অনুষ্ঠান। কিতার অনুষ্ঠান? যে বাচ্চার মুসলমানি হইত, ই বাচ্চার বাড়িতে দিন গরু হোক, খাসি হোক, মুরুগ হোক, জেতা হোক, জবই হোক, এই বাড়ির মেহমান কিছু আইননি? আল্লাহ আসতে জোয়ান ভাই ইনতে জবাব দেওয়ার বা মেহমান আইননি? আইননি? খুশি বাসি করেননি না খান্দন? হ্যাঁ, খুশি বাসি করেন তো। যে ফুয়ার মুসলমানি হইতো হেও তো খুশ, কারণ তার লাগি নয়া নয়া কাপড় আইছে, আরো বহুত আইছে, ঠিক আছে তো? এমনকি হয় এই বাচ্চার মা বাবাও খুশ। আর বারো খুশির মাঝে হঠাৎ করে এক বাচ্চা ইয়া কয়ে, গো আম্মা, চাচি আম্মা শুনছনি, তোমার ময়নারে তো মুসলমানির লাগি ডাক্তার সাহেব বুয়াই দিছেন, অপারেশন শুরু হয়ে গেছে। এই সময় এই মহিলায় খুব খুশি তখন না খান্দন আরম্ভ করে। পালা ওরে বুঝিয়া জবাব দিত। অত খুশির মাঝে এই মহিলায় খান্দি খান্দি এক সময় ইলা হয়ে যায়, কোনো মা বই নকলে ফিট হয়ে যায় বাচ্চার কারণে। আর তুই না কেন বসা ওইনি যদি জিকাই কিতার লাগি মাই খুশির মাঝে খান্দিলা, এখন আবু অপারেশন শুরু হয়েছে না, কিন্তু মা ফিট হয়ে গেল কেনে? জবাব আইব একটা, ই বাচ্চার লাগি ই মার সারা দুনিয়ার চেয়ে মায়া বেশি। কথা কথা খান ঠিক নেই? দূরে হইতে কথা খান ঠিক নেই? এই মায়া কেনে খান দিছেন বলে মায়া খান দিছেন। দূরে কথা কেনে খান দিছেন? আল্লাহরে যদি আপনি জিকাইল, আল্লাহ তুমি আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য আরশ কুরসি তামাম কিছু সৃষ্টি করছো, আল্লাহ গো তোমার কাছে সবচেয়ে মায়ার কে? আল্লাহ জবাব দিবা, সারা সৃষ্টির মাঝে আমি আল্লাহর কাছে মায়ার হইলা আমার হাবিব পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
মাত বুঝছেন নি? মাত বুঝছেন তো? যদি এখান স্বীকার করেন যে নবীর লাগি আল্লাহর সবচেয়ে বেশি মায়া, এ কথা যদি একমত হয়ে যান আমার বাক্কা মাতা কই সহজে বুঝিয়া থাকলে জবাব দেখা, আল্লাহর সৃষ্টির সব কিছুর মাঝখানে আমার নবীজির লাগি আল্লাহর সবচেয়ে মায়া, এই কথা খান মানইনি? হাত তুলিয়া কইতিব মানইনি? জোরে কথা মানইন তো? মাশাআল্লাহ। কেন কিছু মানুষ আছে হে তারে দিয়া নবীরে ওজন করে, আল্লাহ মাফ করো, হে তারে দিয়া যদি নবীরে ওজন করে তে বুঝাইতো চাইব হে জেলা নবীওলা। আর আস্তে হোক নাউজুবিল্লাহ। আশা করি একলগে কইলাম আমার নবীল্লা খান জগত আল্লাহ কেউরে বানাইছে, হইতে বানাইছে, দুনিয়ায় কেউরে বানাইছে।